হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার এক টুকরো মহাকাশের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আবারও অনেক অনেক স্বাগত। আর আজকে বন্ধুরা আর্লি মর্নিং ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ যেহেতু আমি এক মাস বাড়ি ছিলাম না, আমার ফ্রিজ পুরো খালি, না মাছ আছে না সবজি আছে, কিচ্ছু নেই। আমি কি রান্না করব বুঝতে পারছি না। আর তোমাদের দাদা দেখো উঠতেই চাইছে না, তাকে মানে টেনে টেনে আমাকে তুলতে হয় সব সময়। আর সব কিছুতে সে এত জ্বালায় আমাকে যে বলার নয়, মানে তার যেটা চাই তো এখনই চাই তো এখনই চাই, এরকম একটা ব্যাপার। তো আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে তাকে টেনে তুলতে তুলতে, সে উঠছেই না। এবার উঠছে না বলে দেখো আমি বিছানা টিছানা কিচ্ছু তুলতে পারছি না, মানে ঠেলে ধাক্কিয়েও তাকে তুলতে পারছি না। আর যেহেতু এক মাস আমি ছিলাম না, আমার চাদর তুলতে হবে, ঘর ফর পরিষ্কার করতে হবে। তো দেখো কি অবস্থা, উঠছে না, ও কম্বল মুড়ি দিয়ে আবার শুয়ে পড়ছে, আর আমি ওকে টেনে টেনে তোলার চেষ্টা করছি। তো আমি বলছি নামো না গো, নামো না গো, তাড়াতাড়ি যাও না বাজারে, বাজারটা নিয়ে এসো না, যাও না। সে আদর করে বলছি, রেগে বলছি, চিল্লিয়ে বলছি, ওর তো ঘুম ছাড়তেই চাইছে না চোখ থেকে। তো আমাদের মধ্যে এরকমই ভালোবাসা, খুনসুটি, ঝগড়া সব কিছুই হতে থাকে বন্ধুরা, যেটা একটা স্বামী স্ত্রীর মধ্যে হতেই থাকে, তো আমাদের মধ্যেও সেরকম হয়। তো দুজন দুজনকে ভালোবাসিও অনেকটা, মানে আমি ওকে ছাড়া থাকতে পারবো না এরকম একটা ব্যাপার, এতটা ভালোবাসা দুজনের মধ্যে। তো তোমরা প্রে করো যেন আমাদের এই খুশি, এই ভালোবাসা যেন সব সময় সারা জীবন, যতদিন আমার নিঃশ্বাস প্রশ্বাস চলবে ততদিন পর্যন্ত যেন বজায় থাকে। তবু জানি না কিসের নজর লেগে গেল বন্ধুরা, যে আমার জীবনে এত বড় একটা খুশি, আমার জীবন বলা ভুল, আমাদের জীবনে এত বড় একটা খুশি এলো, কিন্তু সেই খুশিটা চিরস্থায়ী হলো না কোনো একটা কারণের জন্য। কোনো একটা কারণ বলতে যে প্রবলেমের জন্যই হয়নি। তো ইন ফিউচার নিশ্চয়ই ঠিক হবে, ঈশ্বর নিশ্চয়ই আমাদের আবার সেই বাবা মা হওয়ার সুযোগটা দেবেন, নিশ্চয়ই আমাদের হেলদি একটা মানে বেবি হবে। তো খুব স্বপ্ন নিয়েছিলাম, তো জানি না 2 মাসে আমার মিসক্যারেজ হয়ে গেল। তো অনেকটা ভেঙে পড়েছিলাম, অনেকটা কষ্ট পেয়েছিলাম। তো এখন আপাতত নিজেকে সামলে নিতে পেরেছি, কারণ সামলাতে তো হবেই বলো, না সামলালে তো হবে না, নিজেকে ভেঙে পড়লে চলবে না। এর নামই তো জীবন, জীবনে সুখ দুঃখ ওঠা নামা তো লেগেই থাকবে, আর সেটা নিয়েই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। তো আজকে ফাইনালি আমি বিছানার চাদর ফাদরগুলো পাল্টাতে পারছি। দুদিন তো এত কুড়েমি রোগে ধরেছে আমাকে যে আমি কিছুই কাজ করতে ভালো লাগে না। তো এদিকে বিছানাটা আমার তোলা হয়ে গেল, আর তোমাদের দাদা বাজার চলে গেল। আর আমি ভাবছি তাড়াতাড়ি এবার আমি ঘরটা মুছে নিই, কারণ সে চলে এলে আমি ঘর মুছতে পারবো না, তাড়াতাড়ি আমাকে রান্না বসাতে হবে, খেয়ে সে যাবে ডিউটিতে। তো সকাল সকাল না বাজার ফাজার থাকলে আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিতে পারি, আর বাজার আমার সবসময় থাকে, যেহেতু বাড়িতে ছিলাম না বলে বুঝতে পারছো তো মানে অন্যরকম হয়ে গেছে। তো আমি ভাবছি যে তাড়াতাড়ি আমি ঘরটা মুছে নিই, যাতে বাজার থেকে এলেই আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। তো সেই জন্য দেখো আমি ঘরটাকে মুছে নিচ্ছি এখন। আর যে মানে একটা কথা যেটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আগে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম যে মিসক্যারেজ জার্নি, তো সেই ভিডিওটাই সত্যি বলছি মানে আমি নিজেকে যখন দেখছি না, আমি নিজেকে চিনতে পারছি না যে এটা আমি, আমার সাথে এত কিছু ঘটে গেছে, আমার সাথে এটা কেন হলো। মানে ওই ভিডিওগুলো দেখলে না মানে আমি নিজেকে সামলাতে পারছি না। এখনও আমার অনেকটা কষ্ট হচ্ছে। আমি হয়তো খুব ভালোভাবে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু যখনই আমার মনে পড়ছে তখনই আমার বুকের ভেতরটা পুরো ফেটে যাচ্ছে। তো যাই হোক, কী আর করব বলো, কিছু তো করার নেই। তোমাদের দাদা চলে এসছে বাজার থেকে, আর দেখো আমার কতগুলো কাপড় চোপড় বেরিয়েছে। এই এতগুলো জামা কাপড় মানে চাদর ফাদর মশারি সব আমাকে কাচতে হবে। আর ব্যাগে দেখো সব সবজি বাজার সব নিয়ে এসছে, তো এগুলো আমি এখন বার করব। এর মধ্যে মাছও আছে, সেগুলোকে আবার ধুয়ে জায়গায় রাখতে হবে। তার আগে মহারাজকে চা করে দিই বলো। সকালবেলায় উঠে সে তো চা না খেয়েই বাজারে চলে গেছে, মানে জাস্ট বাথরুম থেকে এসে বাজারে চলে গেছে। তো সেই জন্য এখন দেখো চাটা বসিয়ে দিচ্ছি। আর সকালবেলায় যখন আমি চা করি তখন আমার শ্বশুরমশাইয়ের জন্য চাটা করি, কারণ শ্বশুরমশাই সকালবেলায় চা খায় আর তার চায়ের খুব নেশা, চা হলে মোটে না নেই। তো সেই জন্য তার ছোটো ছেলেকে যখন চা করে দিই তো তার জন্য বাবার জন্যও চাটা আমি করি। তো চলো তাড়াতাড়ি করে এখন ভাতটাও বসিয়ে দিলাম। আর ভাতটা হতে হতে আমি বাকি কাজগুলোও করে নেব, ঠিক আছে? চাটা আগে দিয়ে নিই, চাটা উথলেও গেছে আমার। আর বন্ধুরা তোমাদের একটা রিকোয়েস্ট করছি আমি, রাখবে আমার কথা, একটা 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 রিকোয়েস্ট, জাস্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে যদি ভিজিট করো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে একটি লাইক করো, ঠিক আছে? আর একটা কমেন্ট করতে ভুলো না যে ভিডিওটা দেখলে ভিডিওটার মধ্যে কি ছিল, কি শুনলে, কি ভালো লাগলো, সেরকম কিছু একটা কমেন্ট করো, ঠিক আছে?
বাবা নাও চা। গরম লাগবে তো ওভাবে ধরছো।
এবার চলো বন্ধুরা ব্যাগ থেকে বাজার বার করা যাক। এই যে এইগুলো হচ্ছে হিংচে শাক বা হেলাঞ্চা শাক, যে যেটা বলে আর কি, এক এক জায়গায় এক এক রকম বলে। তো এটা মা দিয়েছিল আমাকে। আর এই যে বর বাজার থেকে বাজার এনেছে, দেখো ধনে পাতা এনেছে, ধনে পাতা এখন সস্তা, তো দু আটি ধনে পাতা নিয়ে এসছে। আর তার সাথে সাথে এই যে আদা, কিছুদিন আগে আদার এত দাম ছিল যে কি বলবো, এখন দামটা একটু কমেছে, একটু কি অনেকটাই কমেছে। আর দেখো এক আটি লাউ শাক এনেছে। অ্যাকচুয়ালি শাক পাতা আমি আনতে বলেছি, কারণ থাইরয়েডের জন্য অনেক জিনিস আছে যেগুলো এখন আমাকে খাওয়া যাবে না, তো সেই জন্য যেগুলো খাওয়া যাবে সেগুলো প্রোটিন যেগুলো ভিটামিন আছে সেগুলো বেশি করে খেতে হবে, তাই না? তো এখানে দেখো মাছ আছে, মাছগুলো আমি ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে নিয়ে আসার পরে এগুলোকে আমাকে ফ্রিজে রাখতে হবে। আর একা একা ভিডিও করি, ভিডিও মানে করি তো মানে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। আর তোমাদের দাদা এত বদমাইশ না, মানে কি বলবো, ওই যে বললাম আমার কোনো কথা শুনতে চায় না।
যে আমি যদি বলি আমাকে একটু ভিডিও করে দাও না, তো ও বলে কি তোমার কাজ তুমি করে নাও, মানে এরকম একটা ব্যাপার, মজা করেই করে। তো তার জন্য আমাকে একা একা সব কিছু করতে হয়, সেই জন্য একটুখানি প্রবলেম হয়ে যায়। আর এখানে দেখো আমি 3 পিস আর কি কাটাপোনা মাছ নিয়েছি, আলু দিয়ে ধনেপাতা দিয়ে বেশ ঝাল ঝাল করে এইটা তরকারি করব। আর সাথে হচ্ছে এই যে মাছের তেল এনেছে সেটাকে ভাজা করে দিলে তোমাদের দাদা না এটা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। আর এই যে আমি মাছের তেলটা ভাজছি, হঠাৎ করে বন্ধুরা এত ফটাস করে মাছের তেল ফুটেছে না, মানে আমার পুরো হাত ফাত পুড়ে যেত। দেখো কি অবস্থা, এই জায়গাগুলো পুরো তেল ছিটকে অবস্থা খারাপ হয়ে গেছে। এগুলোকে আমাকে ভালো করে আবার পরে মুছতে হবে। ভাগ্যিস আমার হাত ফাতগুলো পুড়ে যায়নি, মানে সোয়েটারটা পরা ছিল বলে এরকম পরিস্থিতি হয়েছে জানো। আমার খুব ভয় লাগে, ওই যে পটকা থাকে না এর মধ্যে, মাছের তেলের মধ্যে, ওই পটকাটাই ফটাস করে ফুটেছে, মানে এত জোরে ফুটেছে যে বলার নয়। এবার থেকে ভাবছি মাছের তেল ভাজলে আমি ঢাকা দিয়ে দেবো কিছু দিয়ে, যাতে ফাটলেও অন্তত চোখে মুখে এসে না পড়ে। তো বন্ধুরা ফাইনালি দেখো এই যে আমি এখানে আলুটা কেটে নিয়েছি, সব কিছুই রেডি করা আছে। তো আলু দিয়েই আর কি মাছের তরকারিটা করব। আর আমি এরকমভাবে কোনোদিনও মানে মাছের ঝোল বাড়িতে অন্যরকমভাবে হতো আমাদের বন্ধুরা, কিন্তু আমি এ বাড়িতে আসার পরে না মা খুব মানে সুন্দর করে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করে। তো মায়ের মতন করেই আজকে আমি রান্না করছি। মানে আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে যেরকম করে করে, তো সেরকম করেই আমি করছি। আমার বরটা নাহলে খেতে চায় না জানো তো। আর এখানে দেখো দুধ হচ্ছে প্যাকেটের দুধ, তার কালার হচ্ছে পুরো চুনের মতো, মানে বাইরের দুধ কি খাবো বলো, এই যে আমুল শক্তি দুধ, হ্যাঁ পুরো মানে সেই কি বলবো ডুপ্লিকেট কিনা আমি জানি না, পুরো চুনের মতো রং। আর এই যে তোমাদের দাদাভাই এখন কি করছে দেখো, তার আর কোনো কাজ নেই, সে বসে বসে দেরি করবে, তারপরে আমাকে বলবে কি যে তোমার জন্য আমার দেরি হয়ে গেছে। এখানে দেখো আমাদের বিয়ের সমস্ত ছবি ফবিগুলো, এগুলো পেন ড্রাইভ থেকে চালিয়েছে টিভিতে, আর সে এখন এগুলোই দেখছে। মানে কি বলবো, তার মধ্যে মধ্যে মজা করছে, গান গাইছে, কি বলবো মানে কি বলবো, আর আমার বলার কিছু নেই। মানুষটা আমাকে পুরো পাগল করে দেয়। তো ছোট বাচ্চারা যেমন বাড়িতে পাগল করে দেয়, মানুষটা যতক্ষণ থাকে ততক্ষণ আমায় পাগল করে দেয়। আর যখন ঘর থেকে ডিউটি চলে যায় তখন আবার আমার মন টেকে না, তখন মনে হয় কতক্ষণে বাড়িতে আসবে, আর তারপরে আমি ওর সাথে আবার পেছনে লাগবো। তো ফাইনালি দেখো আমার মাছের ঝোল রেডি। মাছের কালারটা দেখো কেমন হয়েছে, বেশ হয়েছে না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে দেখো আমি হিংচের বড়া ভাজছি, বেশ গরম গরম বড়া ভেজে তোমাদের দাদাভাইকে এখন আমি খেতে দেবো, কারণ সে তো ডিউটিতে যাবে। আর মাছের তেলটাও ভেজেছি। তো এই যে সে কিন্তু খুব মজা করে খেলো। মাছের ঝোল মানে মাছ দিয়ে আলু দিয়ে যে করেছি সেটা খাইনি, তো সেটা বললো আমাকে টিফিনে দিয়ে দিও।
তো সেটা আমি এখন টিফিনটা রেডি করব, সে বেরোবে। আর সে বেরোলে আমার এখন রাজ্যের কাজ পড়ে আছে, আমাকে রান্নাঘর পরিষ্কার করতে হবে, আমাকে জামা কাপড় কাচতে হবে, আমাকে অনেক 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 কাজ করতে হবে, তারপরে স্নান করব। আর রান্নাঘরটা তো আগেই আমি পরিষ্কার করে ফেলেছিলাম, শুধু ঘরের চাদর ফাদরগুলো তোলাই বাকি ছিল, তো সেটাও ফাইনালি আমার হয়ে গেল। আজকে হয়ে গেলেই অনেকটা ঝামেলা কেটে যায়, কিন্তু দেয়াল ফেয়ালগুলো ঝাড়ার দরকার ছিল, সেটা আর হলো না। তো তোমাদের দাদাভাই দেখো আমাকে একটুখানি আদর করে দিয়ে গেল। মানে এটা কিন্তু মানে সে কেউ খারাপ ভেবো না, এটা মানে একটা আলাদা রকমের ভালোবাসা, এই ভালোবাসার কোনো মানে তুলনা হয় না। মানে যে সমস্ত স্বামী স্ত্রীরা মানে নিজেদের মধ্যে এইভাবে থাকো, তাদের কিন্তু জীবনে অনেক খুশি আছে বা খুশিতে থাকে তারা। তো খুশি থাকাই দরকার, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে জানো তো অনেক কষ্ট, অনেক ঝঞ্ঝাট, অনেক ঝামেলা। আমাদের জীবনেও আছে অনেক কষ্ট, অনেক ঝঞ্ঝাট, অনেক ঝামেলা, কিন্তু তারপরেও না একটা যা কোথাও গিয়ে যেন একটা শান্তি লাগে যে না, মানে কাছের মানুষটা, মানে প্রত্যেকটা মেয়ের কাছেই যে তার নিজের মানুষটা যদি নিজের মতো করে থাকে, তাহলে পরে কিন্তু সে সমস্ত কষ্ট থেকে সে লড়তে পারে, বা সমস্ত মানুষের কটূক্তি বা বাজে মন্তব্য থেকেও কিন্তু মানুষ সেটা থেকে লড়তে পারে। তো যাই হোক, তোমাদের দাদা তো চলে গেল ডিউটিতে, আর আমি চলে এলাম দৌড়ে ছাদে, কারণ তোমাদের দেখালাম না কতগুলো কাঁচা ছিল। কিন্তু আমার শাশুড়ি মা কি বললো যে তুমি ওই চাদর ফাদরগুলো দিয়ে দাও, ওগুলো আমি ঘাট থেকে ধুয়ে নিয়ে আসি, কারণ এখানে তো ওগুলো ধুতে গেলে অনেক জলের প্রয়োজন, তো অনেক জলও খরচা হবে আর সেরকম ভালো করে ধোয়াও হবে না, যেহেতু মশারি, বড় চাদর, তারপরে হচ্ছে কম্বলের ওয়ার, তো সেই জন্য মা কি করেছে ঘাট থেকে সেগুলো ধুয়ে নিয়ে এসছে, বুঝলে। আর আমি দেখো পুরো ভিডিওতেই আউট ভয়েস দিচ্ছি, কারণ বাড়ির আশেপাশে কাজ হচ্ছে, তো ঘ্যার ঘ্যার একটা আওয়াজ হচ্ছে, তো সেই জন্য না কথা বলে উঠতে পারছি না, মানে ভিডিও চলাকালীন কথা বলতে পারছি না, আমার খুব সমস্যা হচ্ছে। কারণ এই যে এক টানা কথা বলা, এতে কিন্তু আমার শ্বাস নিতে কষ্ট হয়, একটা মানে শ্বাসের একটা প্রবলেম হয়, কিন্তু কিছু করার নেই, আউট ভয়েস দিতে হবে, তোমাদের সঙ্গে তো বলতে হবে, গল্প করতে হবে, কথা বলতে হবে, তাই না? তো তোমরা কিন্তু আমার জন্য প্রে করো, প্রার্থনা করো যেন আমার জীবনে যে দুর্ঘটনাটা ঘটে গেছে সেটা যেন দুবারা না ঘটে, কখনো না হয়, মানে এরকম যেন আমার সাথে কেন, কোনো মায়ের সাথে, কোনো মানে মেয়ের সাথে এরকম না হয়। কারণ একটা মেয়ে বা একটা বউ যখন মা হয়, তার সেই স্বপ্ন, সেই আশাটা যে কতটা থাকে না, সেটা আমি মানে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি, মানে হাড়ে হাড়ে, মানে কি বলবো, মানে এতটাই কষ্ট সে আর বলার নয়। আমি থেকে থেকেই যেন বুকটার মধ্যে না ধরপড় ধরপড় করে উঠছে, যেন একটা কোথায় যেন একটা কষ্ট।
মানে সেটা একমাত্র আমি ফিল করতে পারবো, সেটা বলে বোঝানো যায় না। তো যাই হোক, কাচাকুচি হয়ে গেল। চলো এবার তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। আর রান্নাঘরে এসে না এই যে গ্যাস মুছতে এত বিরক্তি লাগে যে কি বলবো, কিন্তু কিছু করার নেই, গ্যাস ফ্যাস তো মুছতেই হবে রান্নার পরে। আর আজকে যেহেতু পটকাটা ফটাস করে ফুটেছে, তেলটা চারিদিকে ছড়িয়ে গেছে, পুরো যে কাচের জানলাগুলো আছে আমার সেগুলোতে তেল লেগে গেছে। তো সেই জন্য সার্ফ দিয়ে মুছে নিলাম, সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম দেখো। আর বিছানা ঠিছানাও পুরো একদম ফ্রেশ লাগছে। আর ঘর যদি পরিষ্কার গোছানো না থাকে তাহলে কি ভালো লাগে বলো? ঘর যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে বেশ ভালোই লাগে। তো চলো বাবা, এখন আমি স্নানটা করে আসি। স্নানটা করে এলেই আমার জন্য স্বস্তি, যেন মনে হবে সব কাজ কমপ্লিট। তো স্নান করে আসার পরে বন্ধুরা, ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করছিলাম তখন একটাই কথা কেঁদে বলছিলাম, কেন গো, কেন তুমি আমার সাথে এরকমটা করলে, কেন মানে আমাদের এই স্বপ্নটাকে ভেঙে দিলে, কেন আমার সন্তানকে আমার থেকে দূরে সরিয়ে দিলে। তো সেই কষ্টটার জন্য না চোখে জল চলে আসে, সেটাকে নিজেকেই সামলাই, ওই যে বললাম তোমাদের। তার মধ্যে কিছুক্ষণ পরে আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, মানে চুল ফুল আঁচড়ে নিলাম। আর তার মধ্যে যখন আমার এই যে হাত থেকে ফটাস করে আমার সিঁদুরের কৌটোটা ধপাস করে নিচে পড়ে গেল সিঁদুর পরতে গিয়ে, আমার মনটা তখন আরও খারাপ হয়ে গেল। হ্যাঁ, মানে কি বলবো, মানে বুকটার মধ্যে যেন ধরপড় ধরপড় করছে। আর ভগবানকে ডাকছি, ভগবান যেন সব কিছু আমার ঠিক থাকে, আমার সাথে যেন কখনো কোনো রকম কোনো সমস্যা না হয়। তো জানি না আমি এতটা কেন উতাওয়ালা হয়ে যাচ্ছি, কেন এত ভেঙে পড়ছি, বা ভেঙে পড়লেও কিন্তু নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা আমার মধ্যে আছে। এটা হয়তো ঈশ্বর প্রদত্ত হতে পারে, ঈশ্বরের দ্বারা, ঈশ্বরের দান হতে পারে যে আমি নিজেকে কষ্টের মধ্যেও কেঁদে কেটে হলেও নিজেকে সামলে নেওয়ার ক্ষমতা রাখি। যারা পুরনো আমার ভাইয়েরা আছো তারা জানো যে আমি কতটা সমস্যার মধ্যে দিয়ে আছি বা যাই, কিন্তু নিজেকে সামলানোর ঠিক ক্ষমতাটা আমাকে ওপরওয়ালাই দিয়ে দেয়। তো দেখো আমিও এই যে গরম গরম এখন বড়া ভেজে নিলাম, আর মাছের যে তেলটা ছিল সেটা দিয়ে এখন আমি ভাতটা খেয়ে নিচ্ছি। তো দারুণ খেয়েছি, খুব ভালো খেয়েছি, পুরো একদম কাঁচা লঙ্কা দিয়ে মরমর করে মাছের তেল দিয়ে গরম, মানে ভাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তাও ভালো খেয়েছি। এবার খাওয়া দাওয়ার পরে ওষুধ খাওয়ার পালা। বন্ধুরা যেহেতু থেমে গেলে চলবে না, আগের প্রিপারেশান নিতে হবে যাতে সব কিছু ঠিক থাকে, সেটার জন্য তো ডক্টরের অবশ্যই মানে সান্নিধ্যে থাকতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি এখন সেইটাই করছি, ওষুধটা খেয়ে নিচ্ছি। এবার ওষুধটা খেয়ে একটুখানি জাস্ট ঘুমাবো। ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধেবাতি দিয়ে বন্ধুরা চলো এখন কিছু খেতে হবে। আর সন্ধেবেলায় উঠলেই তো কিছু খাওয়ার জন্য মুখটা ছুচুমুচু করে। তো এখন দেখো আমি এখানে আর একটুখানি এই যে হিংচে রে ছিল, তো সেটা আমি একটুখানি বড়া ভেজে নিচ্ছি। আর এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি চা। তো এখন চা, মুড়ি আর এই যে হিংচের বড়া। বন্ধুরা প্লিজ খারাপ কমেন্ট করো না, আমার বড়াটা একটু পুড়ে গেছে, কিন্তু ক্যামেরায় যেন বেশি কালো লাগছে, অতটাও পড়েনি। তো হ্যাঁ, কিছু করার নেই, আমিই তো খাবো, আর তো কেউ খাবে না, অসুবিধা কিছু নেই। তো এখন এই চা, মুড়ি আর হিংচের বড়া আমি আয়েশ করে খাবো, খেয়ে তারপরে হচ্ছে একটুখানি রেস্ট করব।